ভারত পাকিস্তান দ্বৈরথ সম্পর্কে সবারই জানা, তাই তো এই দুই দলের ম্যাচ মাঠে গড়ালে উত্তেজনা থাকে টান টান। এই দুই দলের ম্যাচকে বলা হয় ক্রিকেট বিশ্বের সবচেয়ে উত্তেজনাকর ও গুরুত্বপূর্ণ ম্যাচ। এই দুই দলের খেলা মাঠে গড়ালে দ্বৈরথ এতটাই পৌঁছায় যে দুই দলের সরকার প্রধানরা পর্যন্ত ক্রিকেটারদের জিততে পারলে বড় অঙ্কের প্রাইজমানির ঘোষণা দিয়ে থাকেন। তা যদি হয় বিশ্বকাপের মঞ্চে, তাহলে তো কোনো কথাই নেই। এমন গুরুত্বপূর্ণ ম্যাচ জয়ের পর ড্রেসিং রুমে উত্তেজনা থাকবে, এটা তো স্বাভাবিক। পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত জয়ের পর কেমন ছিল ভারতের ড্রেসিং রুম, এই ভিডিওটি দেখলেই আপনারা কিছুটা আঁচ করতে পারবেন। পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত জয়ের পর ড্রেসিং রুমে ভারতের কোচ ও মেন্টররা ক্রিকেটারদের অনুপ্রাণিত করছিলেন। তারা বলছিলেন, আমরা গুরুত্বপূর্ণ দুইটি ম্যাচ জয় করেছি, পাকিস্তানকেও হারিয়েছি, তবে এখানেই আমাদের কাজ শেষ নয়, সামনে আরও পথ পাড়ি দেওয়া বাকি রয়েছে। তাই তো এখনই অতিরিক্ত খুশি হওয়ার কিছুই নেই। ভারতীয় এই দলটি এবারের বিশ্বকাপ জয় করেই দেশে ফিরতে চায়।